এক ৫ বছরের নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠল প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে। পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের রানীগঞ্জে সোমবার বিকেলে এই ঘটনাটি ঘটেছে। পরে ওই ঘটনার কথা জানাজানি হওয়ার পরে রানীগঞ্জ শহরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। নাবালিকার পরিবারের তরফে রানীগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের হওয়ার পরে ২২ বছরের প্রতিবেশী যুবক সিদ্ধান্ত রাম ওরফে ছোটকে গ্রেপ্তার করে। মঙ্গলবার ধৃতকে আসানসোল জেলা আদালতে পেশ করে পুলিশ। বিচারক তার জামিন নাকচ করে জুডিশিয়াল কাস্টডি হিসেবে হোমে পাঠানোর নির্দেশ দেন। ধৃতর আইনজীবী আদালতে তার বয়স কম বলায় বিচারক ওই যুবকের অসিফিকেশন পরীক্ষা করার নির্দেশ দেন বলে। সেই পরীক্ষার রিপোর্ট আসার পরে পরবর্তী শুনানি হবে বলে বিচারক জানিয়েছেন। নাবালিকার মা রাতেই রানীগঞ্জ থানায় গোটা বিষয়টি জানিয়ে লিখিত অভিযোগ করেন। সেই ভিত্তিতে রানীগঞ্জ থানার পুলিশ পক্সো আইনে ওই যুবকের বিরুদ্ধে ধর্ষণের মামলা দায়ের করে। রাতেই অভিযুক্ত ওই যুবককে তার বাড়ি থেকে গ্রেপ্তার করে পুলিশ। মঙ্গলবার সকালে ধৃত যুবক ও নাবালিকার মেডিকেল পরীক্ষা করানো হয়। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্ত যুবক সিদ্ধার্থ রাম স্বীকার করেছে যে সে এই দুষ্কর্ম করেছে।